Hello everyone, welcome to Lovely's Kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে মুরগির মাংস। এর জন্য একটা প্যানে আমি অল্প কিছু তেল দিয়ে একটু হলুদ দিয়ে আমি ফুলকপিগুলোকে কয়েক মিনিট ভেজে নেব। আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। সে একই কড়াইতে আমি এলাচ, দারচিনি এবং লবঙ্গ এই মশলাগুলো দিয়ে একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দেবো বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা। এই আদা রসুন বাটা একটু একটু ভালো করে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না আসে। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো এবং এক চামচ জিরা বাটা। এই মশলাগুলোকে দিয়েও আমি ভালো করে কয়েক মিনিট কষিয়ে নেব। এই মশলাগুলো পুড়ে নেওয়া যায়, এর জন্য আমি এখানে একটু পানি দিয়ে এই মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। যখন এভাবে তেল উপরে চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। এই মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে যে আমি মাংসগুলো ধুয়ে রেখেছিলাম সেই মাংসগুলোকে দিয়ে আমি কয়েক মিনিট ভালো করে কষিয়ে নেব। অবশ্যই মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। আমি ঢাকনাতে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি আগে থেকে যে ফুলকপি ভেজে রেখেছিলাম সেই ভাজা ফুলকপি দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নিয়ে এখান দিয়ে দেবো আমি এক কাপ পানি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমি এখান দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আমার কাছে মাংসের মধ্যে কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো লাগে, এর জন্য আমি কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এভাবেই বাসায় একদিন ফুলকপি দিয়ে মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবেন কতটা সুস্বাদু হয়। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।